Hello viewers, আজকে একটা দারুণ recipe তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। শীতের মৌসুম শুরু হতেই হাজির হয়ে গেছি পিঠের recipe নিয়ে। আমরা তো পৌষ পার্বণের জন্য অপেক্ষা করে থাকি পিঠের জন্য, কিন্তু শীতের ছোঁয়া লাগতেই মনে হয় পিঠে খাই খাই, তাই না? তাই শীত উপলক্ষে পিঠা লাভারদের জন্য শেয়ার করছি ভাপা ঝাল ঝাল পুলি পিঠা। এই পিঠা এমন এমন কেউ নেই যে পছন্দ করেন না, তাই না? কিন্তু আপনারা সবাই বেশিরভাগ তো নারকেলের পুরের মিষ্টি মিষ্টি পিঠে খেয়েছেন, কিন্তু আজ আমি ঝাল ঝাল ফুলকপি আর আলুর পুরের পিঠে বানাবো। প্রথমে ফুলকপি আর আলুগুলোকে আমি এরকম ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, তারপর ফুলকপি আর আলুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করে রাখা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব ফুলকপি আর আলুটাকে। তারপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দেবো। আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আমি হাফ চামচ লবণ ব্যবহার করেছি। এসব কিছু নাড়াচাড়া করে নেব। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে, হাই রাখা চলবে না। তারপর ঢাকা দিয়ে দিয়েছি একটুক্ষণের জন্য। বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না, তিন থেকে চার মিনিট পরেই সেদ্ধ হয়ে যায়। কেননা ফুলকপি আর আলুটা তো ছোটো ছোটো করে কেটেছি, তাই তা খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। তারপর সেদ্ধ হয়ে গেলে শেষকালে হাফ চামচের মতো গরম মশলা পাউডার দিয়েছি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। দেখুন ফুলকপি আর আলুর পুর তৈরি হয়ে গেছে। এই ঝাল ঝাল পুরের পিঠা খেতে খুবই কিন্তু ভালো লাগে, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তারপর আমি আলুর একটা পুর বানাবো, মানে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি আর লঙ্কা আর জিরে তেলের সাথে গরম করে নিয়েছি, দিয়ে নুন দিয়ে সব কিছু মেখে নেবো যেভাবে আলু ভাতে মাখে। এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর আমি নিয়েছি তিন কাপের মতো চালের গুঁড়ো। আমি এটা মেশিনে বানানো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা বাড়িতে বানানো চালের গুঁড়ো নিতে পারেন। তারপর ওতে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এই পিঠে বানানোর জন্য কিন্তু অবশ্যই খুব গরম জল নিতে হবে, জলটা যেমন খুবই গরম হয়। জলটা একটু একটু করে দেব আর আমি এইভাবে নাড়বো, কেননা জলটা খুব গরম তো, তাই এইভাবে আমি নেড়ে নিচ্ছি প্রথমে। তারপর যখন একটুখানি ঠান্ডা হয়ে যাবে এই এইভাবে নাড়তে নাড়তে, তখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। যেভাবে আটা মাখে না, ঠিক সেইভাবে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দেখুন এইভাবে মেখে নিয়েছি। খুব শক্ত হওয়া চলবে না আর খুব নরম হওয়া চলবে না। তারপর একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর হাতে আমি একটু তেল বুলিয়ে নিয়েছি আর ছোট ছোট লেচি কেটে নিয়েছি, আর ভেতরটা এইভাবে দেখুন বাটির মতো বানিয়ে নিয়েছি। তার ভেতরে পুরটাকে ভরে দেবো।
দেখুন, এভাবে পুরটা ভরে বন্ধ করে দিয়েছি, যাতে সেদ্ধ করার সময় এই পুরটা বাইরে বেরিয়ে না যায়। আর এইভাবে ডিজাইন বানিয়ে নেব। আমি অনেক রকমের ডিজাইন বানিয়েছি, আপনারা চেষ্টা করে দেখতে পারেন, আর আপনারা আপনাদের মতো ডিজাইন বানিয়ে নিতে পারেন। যার যেমন পছন্দ আপনারা বানিয়ে নেবেন সেরকম। আমি কিন্তু অনেক রকমের ডিজাইন বানিয়েছি। আমার তো পিঠে ডিজাইন বানাতে খুবই ভালো লাগে, তাই মাথায় যেরকম আইডিয়া আসে আমি সেরকম বানিয়ে নিই। আর ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, তাহলে আমিও তো বুঝতে পারবো আমার ভিডিওটা কোথায় কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, তাই না? আর বন্ধুরা, আপনাদের আর কি কি পুরের পিঠে খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন, আমি এইভাবে এই চামচের সাহায্যে এরকম ডিজাইন বানিয়ে নিচ্ছি, এতে দেখতেও ভালো লাগে আর সব থেকে তো খুশি হয় বাচ্চারা, তাই না? বাচ্চাদের তো খুবই ভালো লাগে এরকম। দেখুন, আমি যেরকম পেরেছি সেরকম কিন্তু ডিজাইন বানিয়ে নিয়েছি। তারপর এটা সেদ্ধ করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ওতে জল দিয়েছি আর দিয়ে দিয়েছি একটুখানি তেঁতুল। শুনেছি নাকি এই তেঁতুল দিলে পাত্রটা কালো হয় না, তাই আমি তেঁতুল দিই। তার উপরে এরকম সেদ্ধ হওয়ার জন্য একটা মানে একটু ফুটো ফুটো পাড়া যাই পাত্র নিয়ে নিয়েছি, ওটাকে একটু তেল বুলিয়ে নিয়েছি, তার উপরে এই পিঠাগুলোকে রেখে দেবো। দেখুন, এইভাবে সবগুলো কিন্তু আমি রেখে দেবো। যতগুলো বানিয়েছি, খুব একসাথ একবারে অনেকগুলো রাখা চলবে না, তাহলে সেদ্ধ হতে টাইম লাগবে। আমি কিছু কিছু করে রেখেছি। তারপর ওটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কমসে কম পনেরো মিনিটের জন্য এটাকে সেদ্ধ করতে হবে। প্রথমে ফুলে দিয়ে দিব তার গ্যাসের ফ্লেমটা, তারপর যখন ভেতরে একটু ভাপ জমা হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিই। দিয়ে এইভাবে পনেরো মিনিট আমি সেদ্ধ করি। পনেরো মিনিট পরে একটু হাত দিয়ে দেখি এটা যখন শক্ত হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, তখন একটুখানি জল ছড়িয়ে তারপর এই চামচের সাহায্যে আমি এইভাবে তুলে নিই, তাহলে একটা পিঠেও কিন্তু ভাঙে না। দেখুন, এইভাবে আমি সব পিঠেগুলোকে তুলে নেব আর আমি সবগুলোই বানিয়ে নেবো এইভাবে। দেখুন, এই গরম গরম পিঠে এই শীতে খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? আমার এই recipe টা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। Thank you.